হাই গাইস, তোমরা আশা করি ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো প্রথমবার একটি সিঙ্গাটের রেসিপি ট্রাই করব। তো সিঙ্গাটের রেসিপিটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমে ময়দাটি ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এবার লবণ দিয়ে দিব। লবণটি মুখটি মেরে এবার হাত দিয়ে নাড়াচাড়া করে একটু জল মিশিয়ে হাত দিয়ে নাড়াচাড়া করে দু হাতে ডোটি করে নিব সিঙাটার। তো ভালো করে ডলছি, তো শক্ত হয়েছে দেখে আর একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার একটু ভালো করে ডলে নিচ্ছি, না ডললে ভালো করে হবে না জিনিসটা। তো ভালো করে দু হাত দিয়ে ভালো করে ডোটি করার চেষ্টা করছি। তো খুব এখন একটি ভিতরে একটা সবজি, পুরের ভিতরে সবজি ঢুকিয়ে দিব। সবজি ঢুকিয়ে দিলাম। সবজি ঢুকিয়ে দিয়ে এবার দু হাত দিয়ে গোল মানে শেপটা দিয়ে নিব সিঙাটার। সিঙাটার শেপটা দিয়ে এবার অনেক করার চেষ্টা করতেছি, কিন্তু সিঙাটার শেপটি হচ্ছে না। তো হচ্ছে না, তাও একটু চেষ্টা করি। তো চেষ্টা করার পরেও হচ্ছে না। তো এখন কি করব? তো এখন গোল করে নিলাম, বলের মতন গোল করেই নিলাম। সিঙাটার শেপ হচ্ছে না। তো প্রথমবার তো।